১৯৭৩ সাল থেকে শুরু করে ২০১৫ সাল পর্যন্ত মোট ৮টি পে-স্কেল হয়েছে। এবার প্রশ্ন, নবম_পে_স্কেল কবে কেমন হবে? আমরা যদি ফিরে তাকাই ইতিহাসের দিকে, তাহলে দেখতে পাবো সরকারি চাকরিজীবীদের জন্য পে-স্কেল এসেছে এই সালগুলোতে ১৯৭৩, ১৯৭৭, ১৯৮৫, ১৯৯১, ১৯৯৭, ২০০৫, ২০০৯, সর্বশেষ ২০১৫ সালে। এই হিসেবে এখন প্রায় ১০ বছর পেরিয়ে গেছে, কিন্তু আর কোনো পে-স্কেল আসেনি। বর্তমান বাজারের অবস্থায় যেখানে চাল, তেল, সবজি সহ নিত্য প্রয়োজনীয় সব পণ্যের দাম আকাশ ছোঁয়া, সেখানে পুরনো পে-স্কেল দিয়ে জীবন চালানো কার্যত অসম্ভব। এবার শোনা যাচ্ছে পে কমিশন গঠন হয়েছে, হয়তো ২০২৫ বা ২৬ সালের মধ্যেই নবম_পে_স্কেল আসতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, নতুন পে-স্কেলে সর্বনিম্ন বেতন কত হবে? ২৫ হাজার, ২০ হাজার নাকি ১৬ হাজার টাকা? কারো মতে ৩০ হাজার টাকাও, আবার অনেকে বলছে ৩৪ হাজার টাকা না হলে চলবে না। নতুন পে-স্কেল এলে মুদ্রাস্ফীতির হার বাড়বে কি না, সেটাও বড় প্রশ্ন। পূর্বের অভিজ্ঞতায় দেখা গেছে, যখনই পে-স্কেল বেড়েছে বাজারে তেমন একটা চাপ হয়নি, ফলে বাস্তবে অনেক সময় সেই বাড়তি চাপ সামলানো খুব একটা কঠিন হবে না। গ্রেড সংখ্যা কি কমবে? আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো বেতন গ্রেড। ১৯৭৩ সালে গ্রেড ছিল ১০টি, পরে সেটা বাড়িয়ে করা হয় ২০টি। তবে এবার শোনা যাচ্ছে ১২টি গ্রেড করার প্রস্তাব রয়েছে, যেখানে প্রথম থেকে অষ্টম গ্রেড কর্মকর্তা, নবম থেকে ১২তম গ্রেড কর্মচারী। তবে এটা সম্পূর্ণ প্রত্যাশা মানুষের মাত্র। এইভাবে গ্রেড কমানো হলে কর্মচারীরা তুলনামূলকভাবে সুবিধা পাবেন। এই সব তথ্য এখন পর্যন্ত প্রত্যাশিত বা আলোচ্য বিষয়। সরকার এখনো কিছু চূড়ান্ত ঘোষণা দেয়নি, তাই এখন সময় দাবি তোলার। আমাদের যৌক্তিক বেতন কাঠামোর দাবি সরকারের কানে পৌঁছায় সেই লক্ষ্যে একত্রিত হওয়া জরুরি। সর্বনিম্ন বেতন কত হওয়া উচিত বলে মনে করেন আপনি? গ্রেড সংখ্যা কি কমানো উচিত? নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন। আর এমনই আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।